আল্লাহ তাআলা বলেন, ইলাইহি আল মাসির, আমি আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে আসতে হবে, ফিরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাইহি তুরজাউন, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলার দিকে তোমাকে ফিরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাইহি ইউরজাউন, আমি আল্লাহ তাআলার দিকে তাদেরকে আসতেই হবে, ফিরতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ওরে বান্দা, আমি আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে আসতে হবে। যখন আমি আল্লাহ তাআলার দিকে তোমরা আসবা, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন জানা দেব দুনিয়াতে তোমরা কি ধরনের আমল করেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে অসংখ্য মাখলুক আমি আল্লাহ তাআলা পাঠাইছি। অসংখ্য মাখলুকের মধ্যে শুধুমাত্র দুই শ্রেণীর মাখলুক, মানুষ আর জিন্নাতকে আমি আল্লাহ তাআলার বিধিবিধানের দায়িত্ব দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিধিবিধানের দায়িত্ব দিয়েছি। তোমাদের জন্ম হয়েছে, আবার মরণ হবে, আমি আল্লাহ তাআলার দিকে আসতে হবে। জন্ম মৃত্যুর মাঝে যে সময়টা পঞ্চাশ ষাট সত্তর আশি বছর যে হায়াত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করলাম, এই হায়াতটা কেন দিলাম? এই হায়াতটা দিয়েছি তার কারণটা হলো পরকালে আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা স্থান রেখেছি, একটা হলো জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। ওরে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন এই সময়টা দিয়েছি যেন দুনিয়ার মধ্যে নেক আমল করে আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানগুলো পালন করে, আদেশগুলো পালন করে, নিষেধগুলো বর্জন করে যেন পরকালে জান্নাত উপার্জন করতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই হায়াতটা দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমাদের পিতা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন। জান্নাত থেকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে প্রেরণ করেছেন কেন? আবার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। মানুষদেরকে আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বিধিবিধান দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন, বান্দা যদি এভাবে চলো তাহলে তোমাদের যে বাসস্থান আসল ঘর জান্নাত, ওই জান্নাতে আবার যেতে পারবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে ফিরতে হবে, তারপর আমি আল্লাহ জানা দিব, ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমি আল্লাহ তোমাদেরকে জানা দেব দুনিয়ার মধ্যে কি আমল করেছো, তুমি নেক আমল করেছো নাকি বদ আমল করেছো, আমি আল্লাহ জানা দেব। যদি নেক আমল করে থাকো বান্দা, কতটুকু নেক আমল করেছো তাও আমি আল্লাহ জানা দেব। কোন জায়গা আমল করেছো ওই জায়গাটা পর্যন্ত আমি আল্লাহ বলে দেব। আমি আল্লাহ জানা দেব তুমি বিন্দু মাত্র সামান্য পরিমাণ নেক আমল যদি করে থাকো আমি আল্লাহ জানা দেব। ওরে বান্দা, আর যদি আমি আল্লাহ তাআলার বিধিবিধান যদি পালন না করো, যদি মন চাহি জিন্দিগি, যদি তুমি তোমার মন চাই জিন্দিগি চালাও, আমি আল্লাহ তাআলার বিধিবিধান যদি পালন না করো, তোমার মন মতো যদি দুনিয়াতে তুমি চলাফেরা করো, মন যা চাইছে তা করো, যে গুনাহ ইচ্ছা সেই গুনাহ যদি তুমি করতে থাকো, ওই গুনাহটা পর্যন্ত আমি আল্লাহ বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার দিকে আসতেই হবে, আসতেই হবে, আল্লাহ তাআলার দিকে ফিরতে হবে, বাঁচার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা মহল্লা থেকে আমাদের চোখের সামনে দুনিয়া থেকে বহু মানুষ বিদায় নিয়ে যাচ্ছে। মসজিদের মাইকে এলান হয়, এলান হয় পশ্চিম সন্মানদের নিবাসী অমুকের পুত্র অমুক এতটা বাজে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা এলান করার পর আমরা যারাই শুনি উমুকের ছেলে উমুক তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, যারাই শুনি প্রত্যেকে কিন্তু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, ঠিক কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের অর্থ কি?
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহি মিলকান খালকান ওয়া আবিদান। তার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিক, আল্লাহ রাব্বুল আলামিন আমার খালিক, আল্লাহ তাআলা আমার সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ, আমরা হলাম তার গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন মুনিব, আমরা তার গোলাম। তার অর্থ হলো আমরা স্বীকার করতেছি আল্লাহ মালিক, আল্লাহ খালিক, আল্লাহ মুনিব, আমরা হলাম গোলাম। তার মানে হলো তার মানে হলো আল্লাহ যেহেতু আমাদের মালিক, আল্লাহ তাআলা যে কাউকে নেয়ার অধিকার আছে। আল্লাহ তাআলার ফায়সালার উপর কোনো মন্তব্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেই ফায়সালা করেছেন সেই ফায়সালা আমরা মেনে নিলাম, কারণ আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের খালিক, আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের মনিব। আল্লাহর ফায়সালার উপর আমরা সন্তুষ্ট। শুধু তাই না, সাথে সাথে আমরা বলি ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমাদের থেকে আমাদের অমুক ভাই অমুক বোনকে তুমি উঠায় নিয়ে গেছো, সন্তুষ্ট। শুধু তাই না, আমরাও কিন্তু এক সময় তোমার দিকে ফিরে আসব। আমরা এভাবে স্বীকৃতি দেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের অর্থ হলো এটা, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের খালিক, আল্লাহ মনিব, আমরা গোলাম। আল্লাহ নিয়ে গেছেন, আপত্তি নাই। আমরাও তো আল্লাহর কাছে যাব, আল্লাহ তোমার কাছে আমরাও আসব, আমরাও আসব। তো বলতেছিলাম দুনিয়াতে থাকার জায়গা না, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন থাকার জন্য নয়, যাওয়ার জন্য পাঠিয়েছেন, যাওয়ার জন্য। তাহলে আমি কি করতেছি? আপনাদের এখানে পশ্চিম সন্মানদী মোহাম্মদিয়া মাদ্রাসায় সারা বৎসর মাহফিল হয় না, তিন দিন ব্যাপী মাহফিল। এই সময়টাকেও যদি আমি কুরবানি না করতে পারি, কুরবানি যদি না করতে পারি, তাহলে আমার ঈমানটা কতটুকু মজবুত এটা নিজেরটা নিজে যাচাই করা চাই। ঈমানটা কতটুকু কতটুকু মজবুত। উলামায়ে কেরাম এখানে আসতেছেন দূর দূরান্ত থেকে, আজকে প্রধান আলোচকও আসবেন।
তারা তো মেহমান। মেজবানি, সবচেয়ে বড় মেজবানি হলো এখানে উপস্থিত থাকা। কিন্তু উলামায়ে কেরাম আলোচনা করবেন। তো বলতেছিলাম, মরণ থেকে বাঁচার কোনো সুযোগ নাই, মরণ তো হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, ওরে বান্দা, দুনিয়ার মধ্যে যত আমল তোমরা করো, প্রত্যেকটা আমলের প্রতিদান পরকালে পূর্ণ করে দেওয়া হবে, পরিপূর্ণভাবে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যদি তুমি নেক আমল করো, নেক আমলের প্রতিদান পুরস্কার পরিপূর্ণভাবে দেওয়া হবে, বিন্দুমাত্র পুরস্কার কমানো হবে না। ওরে বান্দা, তুমি যদি বদ আমল করো, বদ আমলের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে, জুলুম করা হবে না, প্রতিদান বেশি দেওয়া হবে না, বদ আমলের প্রতিদান বেশি দেওয়া হবে না, জুলুম করা হবে না, নেক আমলের প্রতিদান পূর্ণ করে দেওয়া হবে। আল্লাহ কমাবেন না, প্রয়োজনে আল্লাহ কারো উপর অনুগ্রহ করলে বাড়িয়ে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, দুনিয়ার মধ্যে বহু মানুষ আছে নিজকে অনেক চালাক মনে করে, নিজকে চালাক মনে করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান পালন না করে, আমি আল্লাহ তাআলার নামাজ কালামকে ফাঁকি দিয়া ফাঁকি দিয়া শুধু দুনিয়া উপার্জনের মধ্যে ব্যস্ত যদি থাকে, সে মনে করে বহু চালাক, বহু চালাক। আরেকজনের জমিন কিভাবে ধোঁকা দেয়, আরেকজনের জমিন একটু বেশি দখল করা যায়, আরেকজনের জমিন যদি একটু বেশি দখল করতে পারে, মনে করে সে অনেক চালাক। ঘুষের নামে যদি আরেকজনের সম্পদ, আরেকজনের টাকা যদি ভোগ করতে পারে, মনে করে চালাক। সুদের নামে যদি আরেকজনের সম্পদ, আরেকজনের টাকা পয়সা ভোগ করতে পারে, মনে করে চালাক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, প্রকৃতপক্ষে সে চালাক না, সে সফল না, প্রকৃতপক্ষে সে সফল না। প্রকৃতপক্ষে সফল হলো ওই ব্যক্তি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল হলো ব্যক্তি যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সে হলো প্রকৃত সফল, সে হলো প্রকৃত সফল। এই দুনিয়া, এই দুনিয়া চাকচিক্যময় করে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে দুনিয়াটা বানিয়েছেন, কিন্তু এই দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে, এটা নিশ্চিত। এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া চিরকালের জন্য থাকবে না, দুনিয়া চিরকালের জন্য থাকবে না। চাকচিক্যময় করে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। দুনিয়ার মহাব্বত ভালোবাসায় পরে রে পরে জান্নাত ভুলে কিনা আল্লাহ পরীক্ষা করার জন্য চাকচিক্যময় করে দুনিয়াকে আল্লাহ বানাইছেন। যারা দুনিয়ার চাকচিক্যতায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান ছেড়ে দেয়, ছেড়ে দিয়া ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন সে সফল হতে পারে না, সে সফল হতে পারে না, সে হলো ক্ষতিগ্রস্ত, ধ্বংসশীল। এই জন্য কবি বলেন, দারে ফানি কি সাজাওয়াত পর না যাও, নেকুয়ো সে আপনা আসলি গর সজা ফির ওয়াহা বাস, চান কি বাসি বাজা ইন্নাহু কদ ফাজা ফাউজাম মান নাজা। কবি বলেন, ও দুনিয়ার মানব, এই দুনিয়া, এই দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন চাকচিক্যময় চাকচিক্যময় করে সৃষ্টি করেছেন। এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ধ্বংসাত্মক চাকচিক্যময় পৃথিবীর পেছনে তোমরা পড়বা না। নেকোয়ুসে আপনা আসলি বরসাজা, ওরে দুনিয়া, ওরে বান্দা বান্দি, এ মানব, নেক আমলের মাধ্যমে তোমার আসল বাসস্থান জান্নাতকে তুমি সাজাও। তোমার আসল ঘর তো জান্নাত, জান্নাত হলো তোমার আসল বাসস্থান। এই দুনিয়ার বাড়ি, দুনিয়ার ঘর, যেই বাড়ি ঘরকে তুমি বলো আমার বাড়ি আমার ঘর, আসলে প্রকৃত পক্ষে বাড়ির মালিক কিন্তু তুমি না, এই ঘরের মালিক কিন্তু তুমি না। প্রকৃত পক্ষে তোমার আসল ঘর, আসল বাসস্থান হলো জান্নাত। এই জন্য কবি বলেন, এ আল্লাহর বান্দা, নেক আমলের মাধ্যমে তোমার আসল ঘর, আসল বাসস্থান জান্নাতকে সাজাও।
তোমার আসল গলা আসল আসল বাড়ি জান্নাত নেক আমল দ্বারা সাজাও। নেকুয়ু সে আপনা আসলি ঘর সাজা, ফির ওয়াহা বস চান কি বাসি বাজা। যখন তুমি নেক আমল দ্বারা তোমার আসল বাসস্থান জান্নাতকে তুমি সাজাইবা, চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, পরকালে যখন তুমি জান্নাতে যাইবা, জান্নাতে গিয়া যখন দেখবা দুনিয়ার মধ্যে সামান্য পরিমাণ নেক আমল যেটা করেছো, নেক আমলের প্রতিদান তোমার সামনে হাজির, তখন তুমি আনন্দের বাঁশি বাজাইবা, কি মজা কি মজা। জান্নাতে গিয়ে আনন্দের বাঁশি তুমি বাজাই বাজাইবা। কবি বলেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, ইন্নাহু কদ ফাজা ফাউজাম মান নাজা। তুমি ভালো করে শোনো, প্রকৃত সফল হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যায়। জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যায়, প্রকৃত সফল হলো সে। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সে হলো প্রকৃত সফল। কবি আরো বলেন, ওরে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে ভোগ বিলাসের জিন্দেগি যাপন করার জন্য তোমাকে বানায় নাই। আইশ ইশরাত কে লিয়ে ইনসানি হি ইয়াদ রাখ তু বান্দা है মেহমানি হি, বন্দিগি কর তু আগার নাদানি হি। আল্লাহ রাব্বুল আলামিন ভোগ বিলাসের জিন্দেগি যাপন করার জন্য দুনিয়াতে তোমাকে পাঠায় নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মেহমান হিসেবে দুনিয়াতে পাঠায় নাই। মেহমানের কাজ তো হলো মেজবানের বাড়িতে মন চাহি জিন্দেগি চলবে, মেজবান খাবার দিবে, মেহমান খাবে আর ঘুমাবে, সে আরামসে থাকবে, তার কোনো দায়িত্ব নাই। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাকে মেহমান হিসেবে দুনিয়াতে পাঠায় নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন তো দুনিয়াতে তোমাকে গোলাম হিসেবে পাঠাইছে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে গোলাম হিসেবে পাঠাইছেন।
একজন মনিব বাজার থেকে একটা গোলাম ক্রয় করার পর গোলামকে বলে, ওরে গোলাম, তোমার খাবারের কি চাহিদা কি রুচি আমার তো জানা নাই রে গোলাম, খাবারের কি তালিকা, ওই তালিকা তুমি আমাকে প্রদান করো। তুমি কোন ধরনের পোশাক পরিধান করো, ওই পোশাক কি কি পোশাক পরিধান করো তার একটা তালিকা দাও। গোলাম ডাক দিয়া বলে, ওরে মনিব, ওরে মনিব, আমি তো গোলাম, গোলামের আবার কিসের চাহিদা? মনিব গোলামকে যা খেতে দিবে আমি গোলাম তাই খেতে বাধ্য, আমার কোনো চাহিদা নাই। মনিব গোলামকে যে পোশাক পরতে দেয় আমি গোলাম সেই পোশাক পরতে বাধ্য, গোলামের আলাদা কোনো চাহিদা নাই। এমন একটা অবস্থা সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোলাম হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে গোলাম হিসেবে পাঠাইছেন। আমরা তো গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন হলেন মনিব। আল্লাহ রাব্বুল আলামিন যেই হুকুম আমাদেরকে করবেন তা বাস্তবায়ন করা আমি গোলামের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেই নিষেধগুলো আমাদেরকে করেছেন তা বাস্তবায়ন করা, বর্জন করা হলো আমি গোলামের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে গোলাম হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। আমি হলাম গোলাম, আমি গোলাম। এজন্য গোলামের গোলামের অত বেশি আসবাব দরকার নাই। গোলাম আয়াসি জিন্দেগি, ভোগ বিলাসের জিন্দেগি যাপন করতে পারে না। এজন্য আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব জিন্দেগিটা হলো ধোকার সমান, ধোকার সমান। আল্লাহ এই পার্থিব জিন্দেগি দিয়া আমাদেরকে ধোকা ফেলে রাখছে, এটা ধোকার সমান। এই জন্য নিজের বুঝ এখন থেকেই বুঝতে হবে, প্রকৃত বুঝটা এখনই বুঝতে হবে। নিজের আমল সংশোধন করতে হবে, মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আমরা কত কিছু আমাদের অজানা। আমাদের মাঝে কোনো লোক যখন মুমূর্ষু অবস্থায় থাকে, তখন ঘরের লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীজন যারা এখানে আসে সবাই চিৎকার করতে থাকে, সবাই চিৎকার করতে থাকে। তখন কি চিৎকার করার কথা? তখন কিন্তু চিৎকার করার কথা না। তখন শরঈ কিছু আমল নিয়ম এখানে আছে। চোখ দিয়া পানি আসবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। আত্মীয় স্বজনের প্রতি মায়া থাকবে, এটাই স্বাভাবিক। যার মায়া নাই তার দিল তো শক্ত হয়ে গেছে।
মায়ার কারণে চোখ দিয়ে পানি বের হবে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু তখন নিজের বুদ্ধিকে খাটাতে হবে। চোখ দিয়ে পানি বের হোক, হচ্ছে হোক, তখন এই মুমূর্ষ ব্যক্তির যে অবস্থা, ওই মুমূর্ষ ব্যক্তির জন্য কি করলে উপকার হবে তা করতে হবে। তার পাশে বসে বসে কেউ কালিমার তালকিন করবে, কেউ সূরা ইয়াসিন পড়তে থাকবে, কোরআন পড়তে থাকবে, দোয়া দুরূদ পড়তে থাকবে। এটা হলো নিয়ম, কালিমার তালকিন করা। তালকিন করার অর্থ হলো তাকে পড়তে বলবে না, তার পাশে বসে বসে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে কালিমার তালকিন করা। পড়তে পড়তে এক সময় ওই মুমূর্ষ ব্যক্তি তার জবান দিয়ে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন তালকিনটা কেন? কারণ তখন এই মুমূর্ষ ব্যক্তিকে আমরা শুধু দেখি তার রুহ নিয়ে টানাটানি হচ্ছে, কষ্ট হচ্ছে তার, আসলে সে কিন্তু এক তো আজরাইলের সাথে, আজরাইল রুহ নিয়ে টানাটানি করতেছে, এক তো ওখানে তার কষ্ট হচ্ছে, আরেকটা হলো তার পাশে বসে বসে শয়তানরাও তার ঈমান হরণ করার জন্য চেষ্টা করতেছে, শয়তানরা ঈমান হরণ করার জন্য চেষ্টা করতেছে। কিছু শয়তান তার পূর্ববর্তী, তার পূর্বে তার আত্মীয়স্বজনদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে তাদের সুরত ধারণ করে। যেমন দাদা দাদি পূর্বে মারা গেছে অথবা বাবা মা মারা গেছে, তাদের সুরত ধারণ করে, পাড়া প্রতিবেশীদের সুরত ধারণ করে শয়তান পাশে বসবে। শয়তান পাশে বসে তালকিন করতে থাকবে, হে ওমর, হে আব্দুল্লাহ, হে আব্দুর রহমান, আমাকে চিনতে পেরেছ? বলবে হ্যাঁ, তোমাকে চিনতে পেরেছি, তুমি তো ওমর, আমার পূর্বে তোমার ইন্তেকাল হয়ে গেছে, কেন আসছো? উত্তর দিবে শয়তান, উত্তর দিবে আত্মীয় স্বজনের সুরত ধারণ করা বলতে থাকবে, ওরে আল্লাহর বান্দা, দুনিয়াতে ইসলামের উপর জীবন যাপন করেছি, মনে করেছি সত্য ধর্ম ইসলাম, সত্য ধর্ম ইসলাম, পরকালে যাওয়ার পর দেখি আসলে সত্য ধর্ম ইসলাম না, সত্য ধর্ম হলো খ্রিস্টান। খ্রিস্টান তোমাকে তোমাকে তোমার কাছে এসেছি তোমাকে সতর্ক করার জন্য, যেন তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম কবুল করে দুনিয়া থেকে বিদায় নাও। নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে তালকিন করতে থাকে। অপর পাশে আরো কিছু শয়তান অন্যান্য আত্মীয় স্বজনের সুরত ধারণ করে তালকিন করতে থাকে, ওরে বান্দা, আমাদেরকে চিনতে পেরেছ? মুমূর্ষু ব্যক্তিটা বলে, হ্যাঁ চিনতে তো পেরেছি, আমার পূর্বে তো আপনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কেন এসেছেন? উত্তর দেয়, আমরা দুনিয়াতে এসেছি কেন? তার কারণটা হলো তার কারণটা হলো দুনিয়ার মধ্যে ইসলামের উপর জীবন যাপন করেছি, পরকালে যাওয়ার পর বুঝতে পেরেছি আসলে ইসলাম সত্য ধর্ম না, সত্য ধর্ম হলো ইহুদি ধর্ম। তোমার কাছে এসেছি যেন তুমি ইহুদি ধর্ম কবুল করে দুনিয়া থেকে বিদায় নাও। এভাবে তালকিন দিতে থাকে। তখন দুনিয়ার মানুষের কাছে এই মুমূর্ষ ব্যক্তি অবস্থার দাবি হলো, আমাকে সাহায্য করো, আমাকে সহযোগিতা করো, কালিমার তালকিন বেশি বেশি দাও, যেন শয়তান দূর হয়ে যায়। সূরা ইয়াসিন পাঠ করো। কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা কি করে চিৎকার করতে থাকে, তখন কাজের কাজ হয় না। কাজের কাজ হলো তালকিন করা, কালিমার তালকিন এবং সূরা ইয়াসিন তাসবিহ তাহলিল পড়তে থাকে। মরণটা অনেক কঠিন, মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফর যখন গিয়েছেন, সিদরাতুল মুনতাহার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর যাননি, একাকী গিয়েছেন। সিদরাতুল মুনতাহার পরে আল্লাহর নবী বহু জায়গা অতিক্রম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক জায়গায় গিয়ে দেখি বিশাল দেহের অধিকারী এক ব্যক্তি চেয়ারে বসে আছে, ভয়ঙ্কর চেহারাওয়ালা একজন ব্যক্তি চেয়ারে বসা, এক হাতে নূরের একটা ফলক, ডান পাশে একটা গাছ, শাজারাতুল ইয়াকিন, বাংলায় অনুবাদ করলে তার অর্থ হবে মৃত্যুর গাছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন। ওই লোকটা হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডিউটি কখনো গাছের দিকে তাকায়, কখনো নূরের ফলকের দিকে তাকায়, এত ব্যস্ত, ওই ব্যস্ততার কারণে সালামের উত্তর মাথা নেড়ে দিলেন, চেহারা ফিরিয়ে দিলেন না। কি মনে করে যেন একটু পরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চেহারা ফিরিয়ে রাসূলকে বললেন, সংবর্ধনা দিলেন। রাসূল বলেন, চেহারা দেখা মাত্রই আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেছি, যখন আমাকে সংবর্ধনা দিলেন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার এই সফর আপনার জন্য, আপনার উম্মতের জন্য শুভ হোক। তখন আমার ভয়টা কেটে গেছে। সুবহানাল্লাহ।